আজ উনিশে জুলাই দুই হাজার পঁচিশ দৈনিক কালের কণ্ঠের প্রধান শিরোনাম। হদিশ নেই সাতশো বন্দির। সোহাগ ওরফে লালচাঁদের মৃত্যু, বিক্ষিপ্ত ভাবনা। জালিমকে প্রতিহত করা ইমানের দায়িত্ব। পিআর পদ্ধতিতে উচ্চকক্ষের প্রয়োজনীয়তা দেখছে না বিএনপি। চাপাতি হাতে ব্যাগ ছিনিয়ে পুলিশের সামনে দিয়ে চলে গেল যুবক, ভিডিও ভাইরাল। দশ লাখের বেশি লোক সমাগমের লক্ষ্য জামায়াতের সমাবেশ আজ। যখন দেখি ঘরে রাব্বি নেই তখন মনে হয় মৃত্যুর সমান কষ্ট। জুলাই অভ্যুত্থান শহীদ। কিছু বিকৃত মস্তিষ্কের লোক ছাত্রদল ছাত্রদের দল গঠনের বুদ্ধি দিয়েছে অলি আহমেদ। রাতেই সোহরাওয়ার্দী উদ্যানে জড়ো হচ্ছেন জামায়াতের নেতাকর্মীরা। কলকাতায় অনেক অতিথি এনে রেখেছে ভারত সরকার, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।